মাত্র ১ কাপ ময়দা দিয়ে বানিয়ে ফেললাম ৮টি মিনি মোগলাই পরোটা। অল্প উপকরণে দারুণ স্বাদের এই মোগলাই পরোটা রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। এর জন্য 250 ml measurement কাপের ১ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো ও অল্প একটু চিনি দিলাম। অবশ্যই অল্প একটু চিনি দিবেন, এতে করে টেস্ট ভালো আসবে। লবণ ও চিনি ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। ময়দার সাথে তেলটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। অবশ্যই হাত দিয়ে মেখে নেবেন। মেখে নেওয়া হয়ে গেলে হাতে কিছুটা ময়দা নিয়ে এরকম দলা পাকিয়ে দেখবেন। এরকম দলা পাকানো গেলে বুঝতে হবে ময়দার এই মিশ্রণটা পারফেক্টভাবে মেখে নেওয়া হয়েছে। দলা পাকানো না গেলে অল্প একটু তেল দিয়ে আবারও মেখে নেবেন। এখন এখানে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। খেয়াল রাখবেন পানিটা যেন খুব বেশি গরম না হয়। অল্প অল্প করে পানি অ্যাড করবেন, একবারে বেশি পানি দিয়ে দিবেন না। এই ডোটা খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। আমরা নর্মাল রুটি পরোটার জন্য যেই ডো তৈরি করি ঠিক সেরকমই হবে এই ডোটা। এখন এই ডোয়ের উপরে কিছুটা তেল মেখে এটা রেস্টে রাখবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে মোগলাই পরোটার ভিতরের পুর রেডি করে নিব। বাটিতে ১ কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, কিছু কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম। এখানে স্বাদ মতো লবণ দিয়ে এগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এরপর একটু বড় সাইজের 3টা ডিম দিয়ে দিলাম। হাফ চা চামচের মতো চাট মশলা দিয়ে দিলাম। হাতের কাছে চাট মশলা না থাকলে ঘরে যে নর্মাল গরম মশলার গুঁড়া থাকে সেটা দিয়ে দিলেই হবে। আর ডিমের এই মিশ্রণটা পরোটা বানানোর ঠিক আগ মুহূর্তে রেডি করবেন, নাহলে এখান থেকে পানি ছেড়ে দিবে। 20 মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম। ডোটা কিন্তু একদমই সেট হয়ে গেছে। এটা আরেকটু মথে নিব। এরপর এই ডোটাকে এরকম লম্বাটে করে বেলে নিব। বেলে নেওয়ার পর ডোটাকে সমান ৮টি ভাগে ভাগ করে নিব। ভাগ করে নেওয়ার ফলে প্রত্যেকটা মোগলাই সমান হবে। এই ছোটো ছোটো ভাগগুলোকে একটা বাটিতে উঠিয়ে রাখবো। এটা অবশ্যই ঢেকে রাখতে হবে। এখন যেখানে পরোটা বেলবো সেখানে ভালোভাবে তেল ব্রাশ করে নিতে হবে। বেলুনিতেও তেল ব্রাশ করে নেবেন। প্রত্যেকটা পরোটা বেলার আগে এখানে তেল ব্রাশ করে নিতে হবে। এক ভাগ ডো নিয়ে হাত দিয়ে এভাবে একটু প্রেস করে তারপর পাতলা করে বেলে নিতে হবে। বেলার সময় এখানে কোনো ময়দা ব্যবহার করা যাবে না। এই পরোটা কিন্তু খুবই পাতলা করে বেলতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, অপর পাশ থেকে আমার আঙ্গুল পুরোপুরি দেখা যাচ্ছে। ঠিক এভাবে এই পরোটা বেলতে হবে। এখন এই পরোটার মাঝে ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। মিশ্রণটা খুব বেশি পরিমাণেও দিবেন না, আবার খুব কম পরিমাণেও দিবেন না। এখন আলতো হাতে পরোটার এক পাশ টেনে ভাঁজ করে নিলাম। অপর পাশটাও একইভাবে ভাঁজ করলাম। আঙ্গুলের সাহায্যে এটা ভালোভাবে সিল করে দিবেন। এখন দুই পাশ থেকে এভাবে ভাঁজ করে নেবেন আর ভালোভাবে সিল করে দিবেন। এভাবেই কয়েকটা পরোটা বানিয়ে নিব। যেই পাত্রে পরোটা রাখবো সেখানে তেল ব্রাশ করে নিতে হবে। এরপর এটা দুই হাত দিয়ে আলতো হাতে ধরে উঠিয়ে নেবেন। আমি কয়েকটি পরোটা বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভাজতে চলে যাব। এর জন্য পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এই পরোটা অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তেলটা খুব বেশি গরম করা যাবে না, আবার খুব কম গরম করাও যাবে না। গরম তেলের মাঝে একটা কিছু দিয়ে চেক করে দেখবেন। যদি দেখেন সাথে সাথেই তেলের উপরে ভেসে উঠেছে, তাহলে বুঝবেন তেলটা পারফেক্টভাবে গরম হয়েছে। এখন এখানে পরোটাগুলো দিয়ে দিব। 4টা পরোটাই একসাথে ভেজে নিব।
এখন দেখবেন পরোটাগুলো তেলের উপরে ভেসে উঠেছে, সাথে সাথেই উপরে গরম তেল দিয়ে দিতে হবে। এতে করে পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। উপরে গরম তেল দেওয়ার ফলে হোটেলের তৈরি পরোটার মতোই উপরে বাবলসের সৃষ্টি হবে। সবগুলো পরোটা ভালোভাবে ফুলে উঠবে আর অপর পাশে একটা হালকা কালার চলে আসবে, তখন উল্টে দিতে হবে। যতবার উল্টে দিবেন উপরে এইভাবে গরম তেল দিয়ে দিবেন, তাহলে পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর ভিতরের মিশ্রণটাও ভালোভাবে কুক হবে। এভাবে এগুলো উল্টে পাল্টে হালকা সোনালি কালার করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন মোগলাই পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে। আজকের রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে রাখতে পারেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করে রাখতে পারেন। অবশ্যই আমার পুরো ভিডিও ফলো করে একবার বাসায় ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।